আসসালামু আলাইকুম। আজকে ঈদের পর শুক্রবার জুম্মার নামাজের দিন। আজকে আসলাম একটা বাগানে, বাংলা কলার বাগান। আপনারা যদি এখনও কেউ বাংলা কলার ব্যবসা না করে থাকেন, আমার সাথে যোগাযোগ রাখেন। এই বাগানের কলা সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হবে। যদি আপনাদের কলা পছন্দ হয় তো সরাসরি বাগান থেকে নিতে পারবেন। আর যদি কেউ না যদি বলেন আমি বাগান থেকে কলা নেব না, সরাসরি বাজার থেকে নেব, তাও সংগ্রহ করে দিতে পারবো। এখানে কলা আছে, বাংলা কলা, সাগর কলা, চাম্পা কলা, সবরি কলা, কবরি কলা, আনাইজা কলা। আমরা যে কলা দিয়েই কলার ব্যবসা করতে চান না কেন, আপনারা কলার ব্যবসা করতে পারবেন। দালাল ছাড়াই কলার ব্যবসা করবেন, সরাসরি বাগান থেকে কলা নিয়ে নিতে পারবেন। এই যে একটা ছড়িতে কলা পাকছে, আমরা এখন খাবো, আপনাকে দেখাবো। আর একটা ব্যাপারী নিয়ে আসছি, ময়মনসিংহ থেকে আসছে, আমার কাকা আছে সাথে, ব্যাপারী আছে, গৃহস্থ আছে। এই কলাটা অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। আপনারা যদি কেউ কলা সম্পন্ন নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। আমার মোবাইল নাম্বার হলো 01917842618। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আমি মিডিয়ার মাধ্যমে আপনারা যেন ধরা না খান এই ব্যবস্থা আমি করে দিব। ভালো থাকবেন। রমজান এবং ঈদের পরে কলার দাম অনেক কমছে। আপনারা যেখান থেকে কলা সংগ্রহ করেন না কেন, কলা দেখে শুনে সংগ্রহ করবেন। কলা যদি বাইরে আছে করে কলা সংগ্রহ করে আমরা ব্যবসা করতে পারবেন না। সেজন্য আপনাদেরকে বলবো, যেখান থেকে কলা সংগ্রহ করেন না কেন, কলার মান, গুণগত মান দেখে কলা পাকনা কলা খেয়ে আপনারা সংগ্রহ করবেন। এটা ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ। আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে প্রথমে ময়মনসিংহ আসা লাগবো, পরবর্তী মুক্তাগাছা আসা লাগবো, পরবর্তী আমার বাড়িতে আসবেন, থাকবেন, খাবেন, বাগানগুলো দেখবেন। যদি আপনার পছন্দ হয় নেবেন, পছন্দ না হয় নেবেন না। আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো, বাজার থেকেও নিতে পারবেন, বাগান থেকেও নিতে পারবেন। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা যার কাছেই আসেন না কেন, আপনি যার কাছ থেকেই কলা নেন না কেন, দেখে শুনে কলা নেবেন। কলার ব্যবসা, আনারসের ব্যবসা বা লেবুর ব্যবসা যেটাই করেন না কেন, ভালো সৎ লোক দেখে বিবেচনা করে নিজের কাছে বিবেক রেখে ব্যবসা, সৎ ব্যবসা করবেন। যেমন মনে করেন ব্যবসা হলো হালাল জিনিস। আপনারা কিনতে যদিও লাভ না করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন না। সেজন্য আপনাদেরকে বলবো, সেখান থেকে কলা সংগ্রহ করেন না কেন, বুঝে শুনে সংগ্রহ করবেন। আর অপরিচিত লোকের কাছ থেকে কলা কিনবেন না, কারণ একজনের ক্ষেত আরেকজনে বিক্রি করে দেয়। সেজন্য বলছি, আপনারা যদি মিডিয়ার মাধ্যমে একটা কলার বাগান বা কলা কেনেন বা বাজার থেকে কেনেন, আপনাদের টাকা মারে যাবে না।
কারণ টাকা পয়সা কামাই করেন অনেক কষ্ট করে, যদি আপনার টাকা কেউ মাইরা দেয় তার জন্য কেউ দায়ী থাকবে না। সেজন্য মিডিয়ার মাধ্যমে বা আমার মাধ্যমে যদি কারোর সাথে লেনদেন করেন, টাকা মারা যাবে না, এতটুকু আশা এবং বিশ্বাস রাখবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর যদি বলেন ভাই আপনার সাথে পরামর্শ করছি বা যোগাযোগ রাখছি ভালো, আপনি আমার একটু ভালো দিক নির্দেশনা দেখে দেন, আমি দিক নির্দেশনা দেখাই দেব। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন সবাই। আবারও মোবাইল নাম্বার বলছি 01917842618। আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবো, আপনারা পাহাড়ে টাকা পয়সা নিয়ে ঢুকবেন না, অপরিচিত লোকের সাথে চলাফেরা করবেন না। এখানে অনেক লোক ভালো না, কারণ এখানে টাকা পয়সা অনেকে মেরে দেয়। সেজন্য আপনাকে ধন্যবাদ।